শেখ মুজিবুর রহমানের নামে স্টেডিয়াম আছে আমরা বিরোধিতা করি নাই শেখ মুজিবুর রহমানের নামে স্যাটেলাইট আছে বিরোধিতা করি নাই সুতরাং ভাস্কর্যের বিরোধিতা করার মানে হলো শেখ মুজিবুর রহমানের বিরোধিতা করা না এটা হলো যেহেতু একটা মূর্তি হাদিসে নিষেধ আছে এজন্য আমরা ভাস্কর্যের ব্যাপারে বলেছি শেখ মুজিবুর রহমানের ব্যাপারে আমরা কথা বলি নাই বলা সমচিত নয় কথা বলেন ঠিক কিনা ঠিক না

মারানির বলা রাষ্ট্রবীহী কথা জয় একদম পিটাইল লাগালাম এই কথা বলেন ঠিক কিনা না খাদি খাদিজা না দিয়ে চোখের পানি ফেলে ফেলে কাঁদতেছেন আল্লাহর নবী বললেন খাদিজা কিসের জন্য তুমি কাঁদো কই এরাসুল আল্লাহ হেয়া হাবিব আমি কাঁদতেছি কারণটা হলো আমার পর ভয় হয় আমাকে যখন মারা যাবো আমাকে যখন কাফরের কাপড় পরায় দেয়া হবে ও নবী দুনিয়ার কোন সাধারণ কাপড় দিয়ে আমি খাদিজার কাফনটা বানাবেন না আপনি যে জুব্বা ব্যবহার করেন আপনি যে চাদর গায়ের মধ্যে ব্যবহার করেন আমি রাসূল কথা দিয়া দিলাম আপনার কাছে ওই জুব্বাটা দিয়া আমি খাদিজার লাশটা আপনি দাফন করায়া দিবেন সুবহানাল্লাহ বন্ধুরা আমার গভীর মনোযোগ দিয়ে অষ্টা বোঝার চেষ্টা করেন হজরত খাদিজা বলতেছেন ইয়া রাসূলুল্লাহ সালামু আলাইকুম সম্মানিত রসুলিয়ান আপনাদের কিছুক্ষণ আগে এখানে হুজুরের সঙ্গে এক বড় একটু কথা নিজেই সঙ্গে উনি হয়ে গেছেন আপনাদের মনে রাখেনা এটা নিয়ে এখন কষ্ট রাখবেন না এখানে দেখতে মধ্যে বাদ দিয়ে দিচ্ছেন

আপনাদের যতটুকু হেল্প করা দরকার ইনশাল্লাহ করব কিন্তু আমাদের খুব অনুরোধ এখানে অনেক অনেক এর মধ্যে কিছু লোক থাকতে পারে যারা ভেজাল লাগাইতে আসছে দয়া করে এখানে মিষ্টি বাংলাদেশে ভালো অনেক লোক আসতে পারে যারা ভেজাল করতে পারে দয়া করে যাতে এরকম ভেজাল করতে না পারে আমরা এই সুযোগ না দেই সবাই ভালো আছেন সুন্দরভাবে থাকবেন আপনাদের নিরাপত্তার জন্য আমরা আছি কোন সময় শিখে এখানে কমিটির মধ্যে বললে আমরা আপনাদের সবসময় সতর্কভাবে সতর্ক হেল্প করার দরকার আইনগত ইনশাআল্লাহ করবো আর আপনারা দয়া করে সুন্দরভাবে স্বস্তিগুলো আপনাদের আসলে আমরা সবাইকে ভালো থাকেন সুস্থ থাকেন